আপনি House Wiring কিংবা মোটর কন্ট্রোলিং থেকেও দশ গুণ বেশি টাকা ইনকাম করতে পারেন। এই ডিভাইসগুলোকে বলা হয় ভিএফডি, ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভার। আপনি যদি জাস্ট এই ভিএফডির ওয়্যারিং করে মোটরটিকে নিয়ন্ত্রণ করতে পারেন, কন্ট্রোলিং এর জন্য থাকছে আপনাদের প্রত্যেকের জন্য ব্যক্তিগত মালামাল, প্রত্যেকের সাথে ব্যক্তিগত Trainer. দেশের বাইরে যেতে চাচ্ছেন কিংবা দেশেই স্বনামধন্য কোনো প্রতিষ্ঠানে কাজ করতে চাচ্ছেন, আপনারা কি জানেন শুধু House Wiring, ওয়েল্ডিং কিংবা এর বাইরে এক্সট্রা কিছু অ্যাডভান্স লেভেলের কাজ শিখে রাখলে আপনি House Wiring কিংবা মোটর কন্ট্রোলিং থেকেও দশ গুণ বেশি টাকা ইনকাম করতে পারেন? আপনি যদি এই ধরনের একটি পিএলসি প্যানেল সম্পূর্ণ নিজের হাতে ওয়্যারিং করতে পারেন কিংবা পিছনের দুটি পিএলসি প্যানেল বোর্ড এভাবে সুন্দরভাবে ওয়্যারিং করে কোম্পানিকে দিতে পারেন, আপনি House Wiring এর কাজের থেকেও দশ গুণ বেশি ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। মোটর কন্ট্রোলিং, House Wiring এবং পিএফআই প্যানেল ওয়্যারিং এর পাশাপাশি এই ডিভাইসগুলোর কাজ শিখে রাখলে আপনি দেশের বাইরে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বেশি টাকা ইনকাম করতে পারবেন। এই ডিভাইসগুলোকে বলা হয় ভিএফডি, ভেরিয়েবল ফ্রিকোয়েন্সি ড্রাইভার। আপনি যদি জাস্ট এই ভিএফডির ওয়্যারিং করে মোটরটিকে নিয়ন্ত্রণ করতে পারেন, স্পিড বাড়িয়ে কমিয়ে, ডিরেকশন বাড়িয়ে কমিয়ে চেঞ্জ করে সম্পূর্ণ সিস্টেমটাকে নিজের হাতে পরিচালনা করতে পারেন, আপনি House Wiring কিংবা ওয়েল্ডিং এর চাইতেও পাঁচ থেকে দশ গুণ বেশি টাকা ইনকাম করতে পারবেন দেশে বা দেশের বাইরে ইনশাআল্লাহ। যে কাজই করেন না কেন, কন্ট্রোলিং হচ্ছে সবকিছুর বেসিক। তো যদি আপনি বেসিক ডেভেলপ করে অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে চান, কন্ট্রোলিং এর জন্য থাকছে আপনাদের প্রত্যেকের জন্য ব্যক্তিগত মালামাল, প্রত্যেকের সাথে ব্যক্তিগত Trainer এবং আনলিমিটেড বার প্র্যাকটিস করার সুযোগ, ব্যাচ ছাড়া ব্যক্তিগতভাবে। তাই যারা এই সমস্ত ফ্যাসিলিটি নিতে চান, দেশের স্বনামধন্য এবং সবচেয়ে বড় প্রতিষ্ঠানে কাজ শিখতে চান নিজের হাতে, দেরি না করে চলে আসতে পারেন Multipurpose Engineering and Industrial Automation-এ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।